চলো আমার বরকে চা দিয়ে আসি। এই যে দেখো, আমি বরের পকেট মেরে মেরে এই কাপ আর প্লেটটা আর হচ্ছে আরও কয়েকটা জিনিস কিনেছি।
কি বলছো তুমি? কি এগুলা কি কথা?
তো এই যে দেখো, ওকে আমি চা দিচ্ছি, ও জানে না।
বাবা,
আর ওর কাছ থেকে যদি তুমি এমনিতে টাকা চাও, ধরো তুমি একশো দুশো টাকা চাইলে, চুপ করো না, তাহলে ও বলবে কি নেই।
আরে কি সব কথাবার্তা, বাট উল্টা পাল্টা কথাবার্তা।
কিন্তু তুমি যদি কিন্তু তুমি যদি চুপ করো না, আমাকে বলতে দাও।
আমার টাকা নিয়ে মানে আমার কাছ থেকে টাকা নিয়ে তুমি যে চার,
কিন্তু তুমি যদি ওর পকেট থেকে যদি এক দুশো টাকা নিয়ে নাও বা পাঁচশোও নাও, ও টেরও পাবে না যে ওর কাছ থেকে আমি চুরি করেছি। তাই জন্য এই যে চুরি করে করে এই যে আরও অনেক কিছুই কিনেছি আমি, পরে তোমাদেরকে দেখাবো।
তার মানে তাই তো বলি আমার পয়সা।
আপাতত কাপ প্লেটটা দেখো, সব কিছু সংসারের জিনিস।
আহ
আমি এক টাকাও এদিক সেদিক খরচা করি না, যা কিছু এই যে।
আচ্ছা দাঁড়াও, আমি হিসাব নিয়ে বসবো আজকে রাত্রেবেলা। আমার আজকে হিসাব নিয়ে বসতে হবে।
আচ্ছা, চাটা কেমন হয়েছে বলো,
আহ চাটা দারুণ হচ্ছে, দারুণ দারুণ।
খাও।